অনেকেই যেমন বাজে কথা বলেছে যে কেমন ড্রেস পরেছে, খ্যাত, এইটা সেটা, I don't care কে কি বললো, কারণ আমার এটাতে ভালো লাগে, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, that's why I wear this. খারাপ জিনিস হচ্ছে কাস্টিং কাউচ, এটা আমি ফেস করেছি, এটা আমি বলতে চাই যে এটা খারাপ, কারণ কারো মেধা যদি থাকে কেন বারবার শুধু অফিসে ডাকবে, আসো অফিসে কথা বলি, এটা খুবই বাজে। কারণ আমি কাজ করছি, আমার একটা কাজের লিঙ্ক দেখতে পারো আমি কিভাবে কাজ করি, এটার জন্য তো অফিসে যাওয়ার কথা বলার কোনো দরকার নেই, আমরা বাইরে বসতে পারি, রেস্টুরেন্টে বসতে পারি, তা না বলে বলে যে আসো অফিসে আসো, এর কি মানে? এই জন্য আমি অফিসেও যাই না, আমার কাজও হয় না। এইটাই ফিটনেস, এটা যার যার পার্সোনাল চয়েস, কারণ এখন যদি আমরা কাজ করতে চাই মডেল হিসেবে আমাদের কিন্তু ফিট থাকতেই হবে। এখন কাপড়ের ক্ষেত্রে বলতে চাইলে এটা ক্যারেক্টার ডিমান্ড করে, কোন ক্যারেক্টারের কোন কাপড়টা যাবে, এইটাই। আমি আসলে ডায়েট করি, তার থেকে বড় কথা আমি যোগা করি, এই জন্যে 5বার পানিতে ডুব দিব, <laughs> এইটাই আমার জন্য ভালো। পছন্দের সেরা পাঁচজনের নামের মধ্যে প্রথমে থাকবে সুবর্ণা মোস্তফা ম্যাম, এরপর থাকবে শাবনূর আপু, এরপর পূর্ণিমা আপু, তারপর জয়া আহসান। কয়টা হয়েছে? 4টা। অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসে আমার আজকে খুবই ভালো লাগছে, তার থেকে বেশি ভালো লাগছে আজকে আমি একটা অ্যাওয়ার্ড পাবো, that's why. আমি হচ্ছিল মডেল এবং অভিনেত্রীর ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পাবো।